কুয়াশাচ্ছন্ন পাহাড়ের মধ্যে রেনবো bridge, যেখানে রংধনু পৃথিবীকে চুম্বন করে, যারা নামে একজন কৌতূহলী ভ্রমণকারী ঝলমলে রংধনু দিয়ে তৈরি একটি জাদুকরী সেতুতে হোঁচ খেয়েছিল। যারা ব্রিজের উপর পা রাখার আগে একটি দীপ্তিমান ব্যক্তিত্বের আবির্ভাব ঘটে, একজন অভিভাবক এবং একজন প্রদীপ্ত স্টাফ এবং একটি শান্ত অথচ কমান্ডিং উপস্থিতি। ব্রিজের রক্ষক যারাকে একটি ধাঁধা দিয়ে চ্যালেঞ্জ করল তার বুদ্ধি এবং জ্ঞান পরীক্ষা করার জন্য। শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা রেইনবো bridge পার হতে পারবে। সাহস এবং বুদ্ধিমত্তার সাথে যারা ধাঁধাটি সমাধান করল, bridge পার হওয়ার অধিকার অর্জন করল। যারা সামনে এগোতেই রেইনবো আরও উজ্জ্বল হয়ে উঠল। অন্য পাশে যারা একটি অসীম বিস্ময়ের জগৎ খুঁজে পেল, একটি এমন স্থান যেখানে আকাশ অরোরা নিয়ে নাচছিল এবং প্রতিটি পদক্ষেপে নতুন নতুন বিস্ময় প্রকাশ পাচ্ছিল। যারা তার যোগ্যতা প্রমাণ করেছে, বুঝতে পেরেছে যে সাহস এবং বুদ্ধিমত্তা অদ্ভুত সৌন্দর্যের পথে দরজা খুলে দিতে পারে। সে প্রতিজ্ঞা করল তার গল্প শেয়ার করবে, অন্যদেরকে তাদের নিজস্ব যাত্রা খুঁজতে উদ্বুদ্ধ করবে। চ্যালেঞ্জগুলো শুধু আমাদের সাহসকেই পরীক্ষা করে না, বরং আমাদের জ্ঞানকেও। তাদের গ্রহণ করো, কারণ তারা অসাধারণ আবিষ্কারের দিকে নিয়ে যায়।